আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চার বছর চার বছর পর নিজস্ব ভর্তি কমিটি জবির আবেদন আর দুই দিন। চার বছর পর দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে গুচ্ছ থেকে বের হয়ে স্বতন্ত্রভাবে ভর্তি পরীক্ষা নিচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। গত একই ডিসেম্বর থেকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি আবেদন শুরু হয়েছে, চলবে আগামী রোববার পনেরো ডিসেম্বর পর্যন্ত। ভর্তি শুরু হবে আগামী একত্রিশে জানুয়ারি। গত একুশে নভেম্বর বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে রেজিস্ট্রার ভারপ্রাপ্ত অধ্যাপক ডক্টর মোহাম্মদ গিয়াস উদ্দিন স্বাক্ষরিত বিজ্ঞপ্তি এই তথ্য জানানো জানা যায়। এবার ভর্তি পরীক্ষায় দু হাজার একুশ বাইশ সালে এসএসসি, দু হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা উত্তীর্ণ শিক্ষার্থী শুধু আবেদন করতে পারবে, শুধু সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষার বসার সুযোগ থাকছে না। বিজ্ঞপ্তি বলা হয়, আগামী একত্রিশে জানুয়ারি ই ইউনিটে চারুকলা অনুষদে পরীক্ষার মাধ্যমে এবার ভর্তি পরীক্ষা শুরু হবে। এছাড়া চোদ্দই ফেব্রুয়ারি ডি ইউনিটের সামাজিক অনুষদে, পনেরোই ফেব্রুয়ারি বি ইউনিটে কলা অনুষদে, বাইশে ফেব্রুয়ারি এ ইউনিটে বিজ্ঞান অনুষদে, আঠাশে সি ইউনিটে বিজ্ঞান বিজনেস স্টাডিজ অনুষদে পরীক্ষার মাধ্যমে চব্বিশ শিক্ষাবর্ষে পরীক্ষা শেষ হবে। আগামী পনেরোই ডিসেম্বর রাত এগারোটা উনষাট পর্যন্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি সংক্রান্ত ওয়েবসাইটে ভর্তি হচ্ছে শিক্ষার্থীরা একাডেমিক আবেদন করতে পারবেন। প্রাথমিক আবেদন ফি একশো টাকা। প্রাথমিক আবেদনের জন্য কোনো মেধাক্রমের অনুযায়ী অনুসারে এগারো থেকে চল্লিশ হাজারতম এক থেকে চল্লিশ হাজারতম আবেদন আবেদন পরীক্ষাতে অংশগ্রহণ করতে দেওয়া হবে। যেসব আবেদনকারী প্রাথমিক বাছাই নির্বাচিত হবে তাদেরকে সাতশো টাকা প্রদান করে পরীক্ষার অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। এছাড়া ভর্তি সংক্রান্ত আবেদন করার নিয়ম, আবেদন ফি, ভর্তি পরীক্ষা অংশগ্রহণ ফি ও জমা দেওয়ার পদ্ধতি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে অ্যাডমিশন অ্যাডমিশন জেএনইউ, তারপরে আপনার এসিবিডিতে এই ভর্তি নির্দেশিকা পাওয়া যাবে। তো আজকে পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।